এখন চট্টগ্রামে পৌঁছার পরে আমরা শুধু ঘোরাঘুরি করতেছি। এখন যাব হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের দিকে।
तुम्हारे जुल्म का चर्चा निगार क्या करते, तुम्हारे जुल्म का चर्चा निगार क्या करते, किसी से जिक्र दिले दागदार क्या करते।
রাঙামাটির পোলাপাইন এখন চট্টগ্রামে পৌঁছে গেছে। এখন এখানে ঘন্টাখানেক রেস্ট নেওয়ার পরে এখন আবার ঘুরতে বের হব, তারপর সিইউর দিকে যাব। ঘোরার পরে এখন আবার তো যাচ্ছি মুরাদপুরের দিকে, ড্রাগন মার্ট খোলা আছে কিনা দেখার জন্য। অবশ্য শুক্রবারে গ্যারেজগুলো সব বন্ধ থাকে, তারপরও চান্স একটা নিয়ে দেখতেছি আর কি, যদি খোলা থাকে। আজকে সার্ভিসিংয়ে দিয়ে যাব। এখন চট্টগ্রামে পৌঁছার পরে আমরা শুধু ঘোরাঘুরি করতেছি। এখন যাব হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের দিকে। ওরে ভাই, এখন আমরা আসি হচ্ছে পাহাড়তলি, সম্ভবত পাহাড়তলি এটা। অনেকদিন পর আসতেছি, গলিটা চিনতেছি না। যাই হোক, যেতে যেতে যতদূর হবে। যে রোড দিয়ে যায়, আমার মাথায় একটা কাজ করে যে, যে রোড দিয়ে ঢুকি না কেন, আমরা এদিক দিয়ে গেলে হাইওয়ে দিয়ে বের হব। দেখা যাক আমাদের হাইওয়ে আর কতদূর দূরে। আর আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের এখানে। আমরা পাতিয়ারের দিক দিয়ে যাব সম্ভবত, ওদিক দিয়ে আবার সিইউ ক্যাম্পাসে যাব। পেটে কিন্তু প্রচুর খিদা, দুপুরের খাবার খাই নাই এখনো, পেটে কিছু নাই, মাত্র একটু আগে ঠান্ডা একটা খেলাম। এই ঠান্ডা দিয়ে কি চলে নাকি পেট?
Iyanni undi janne?
হ্যাঁ?
Iyanni undi janne?
Undi?
Poteganni.
Poteganni aro samne hi?
Indi? O, ubara indi guri jebe, oda mone hocche na getto di.
করলাম, এই কি বলে যে, পাতিয়ারের দিকে না গিয়ে এখন আমরা যাবো হচ্ছে পতেঙ্গার ওদিকে। ওই সাইডের মানে লিংক রোড দিয়ে যে রোডটা বের হয়, ওদিক দিয়ে সামনে লিংক রোডের মানে সামনে দিয়ে যেটা ঢুকে গেছে রোড, ওই রোড দিয়ে ঢুকলে রাস্তাটা অস্থির অস্থির লাগে পুরো মাখন। তবে আজকে টানাটানি করা যাবে না, আমাদের বাইকগুলো এখন টায়ার টায়ার কিছু চেঞ্জ করি নাই, আজকে শুধু স্লোলি রাইড করে ইয়ে করবো আর কি। কালকে আগে Bike service করার পরে বাইকগুলো গরম করে লই, তারপর এখানে খেলা হবে এই হাইওয়েতে। তবে আজকে আমি রাইড করতেছি না, আমার ফ্রেন্ড রাইড করতে দিচ্ছে না, এই হালার পুতের বাইক বলে। আজ আমার বাইক নেই বলে আমি আজকে বাইক চালাতে পারতেছি না। Haya na, hati ase. Mogodar behuk. Oi yo sa jahaj. Sini ghor noi, se ghor noi, jahaj. Mogodar behuk. Mogodar behuk jibone jahaj dekkoi.